রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, তোমরা শোনো, যে ব্যক্তি মৃত্যুর পথযাত্রী, মুমূর্ষু অবস্থা, প্রাণবায়ু বের হয়ে যাবে যাবে অবস্থা, ওই ব্যক্তির পাশে বসে বসে তোমরা বেশি বেশি করে কালেমা পড়তে থাকো। বলেন সুবহানাল্লাহ। সাহাবী আকরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কালেমা পড়লে লাভটা কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মৃত্যুর পথযাত্রী মুমূর্ষ ব্যক্তির পাশে বসে যদি বেশি বেশি করে পড়া হয় লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন ওই মৃত্যুর পথযাত্রী ওই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহকে বিলীন করে দেন। সুবহানাল্লাহ। কি করে দেন? সমস্ত গুনাহকে বিলীন করে দেন, যদিও সে পড়তে না পারে, যদিও সে অনেক সময় মুমূর্ষু, পড়তে পারে না, জুবান বন্ধ হয়ে গেছে, ওর পাশে বসে কালেমার তালকিন দিতে থাকেন। কি দিতে থাকেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমা বেশি বেশি করে পড়তে থাকেন, তাহলে মৃত্যুর পথযাত্রী ওই ব্যক্তির গুনাহ বিলীন হয়ে যাবে। সাহাবা আকরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন ব্যক্তি যদি জীবিত থাকাকালীন বেশি বেশি করে পড়তে থাকে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলেও কি তার জীবনের সমস্ত গুনাহ বিলীন হয়ে যাবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে সাহাবী, তাহলে তো তার জীবনের সমস্ত গুনাহ বিলীন হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বলে যে যদি সে জীবিত থেকে সশরীরে সে যদি বারবার করে পড়তে থাকে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তো তার জীবনের সমস্ত গুনাহ বিলীন হয়ে যাবে। সুবহানাল্লাহ। সুতরাং কালেমার এত দাম। সহিহ মুসলিম শরীফের হাদিস, কিতাবুল ঈমানের মধ্যে হাদিসটা এসেছে। ক্বালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহি হাররামাল্লাহু আলাইহিন নার। হযরত আব্দুল্লাহ ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, নিশ্চয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল, হারামাল্লাহু আলাইহিন নার, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জাহান্নামকে হারাম করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আরো আসতে বলেন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। হারামাল্লাহু আলাইহিন নার, ছোট্ট আমল না, লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুক যে পড়বে আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের কি করবেন, তার জন্য জাহান্নামের আগুনকে কি করে দিবেন, হারাম করে দিবেন। সাক্ষ্য দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এতটুক যে পাঠ করবে তার জন্য জাহান্নামের আগুন হারাম। বলেন সুবহানাল্লাহ।